যারা পা মেলাচ্ছেন, যারা এখনো দ্বিধায় রয়েছেন, সবাইকেই আমি আমার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। যারা এখনো বেরোতে পারেননি, আগামী দিনে বেরোবেন এই প্রত্যাশা রইল। সমাজ পরিবর্তন করা কঠিন, কিন্তু অসম্ভব বলে আমি মনে করি না। কারণ মানুষকে মেরে ফেলা যায়, কিন্তু মানুষকে পরাজিত করা যায় না। সে কোথাও না কোথাও তার চিহ্ন রেখে যায়। এই মঞ্চে দাঁড়িয়ে শুনছিলাম অনেকেই আশায় এবং আশঙ্কায় দ্বিধান্বিত হয়েছেন। নয়ই অগস্টের আগে পর্যন্ত আমাদের যে যাপিত জীবন, সেখানে কি তরঙ্গ ছিল না? ছিল, কিন্তু সেই একক তরঙ্গগুলোকে হয়তো আমরা নিজেদের মধ্যে রিলেট করতে পারছিলাম না। আমাদের শিক্ষায় দুর্নীতি হয়েছে, আমাদের স্বাস্থ্যেও দুর্নীতি হলো। সামান্য খাদ্য যেটা কিনা রেশন পরিষেবার মাধ্যমে আম জনতার কাছে পৌঁছে যেত, আমরা সেখানেও দেখেছি প্রবলভাবে দুর্নীতির গন্ধ। তাহলে তাহলে কেন এই ঘটনাতেই আমরা সবাই বেরিয়ে পড়লাম? আসলে অনেকেই বলছেন যে এই বেরিয়ে পড়ার মধ্যে রাজনীতি নেই, কিন্তু আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, এখানে রাজনীতি রয়েছে, কিন্তু আমরা আমাদের দেশজ রাজনীতিতে এই রাজনীতির আভাস আগে দেখতে পাইনি। কিরকম রাজনীতি আমরা এতদিন পর্যন্ত দেখে এসেছি, দলীয় তন্ত্রের প্রতি একটা নির্মেধ আনুগত্য, এবং সেটাই আমাদের কাছে প্রথাগত রাজনীতি। কিন্তু গণতন্ত্র তো অন্য কথা বলে। সে বলে যে সামাজিক মানুষ যেটা চায় শাসক সেটাকেই বাস্তবে বাস্তবায়িত করবেন। সেটাই তো গণতন্ত্র, সেটাই তো রাজনীতি, রাজার নীতি হওয়া উচিত ছিল। এখন কিন্তু সেটাই হচ্ছে। আমরা ডিম্যান্ড করছি জাস্টিস। আমাদের অনেক না পাওয়া রয়েছে, অনেক ক্ষুদ্রাতি ক্ষুদ্র হারানো রয়েছে, কিন্তু সেগুলোকে বাইরে সরিয়ে দিয়ে আমরা এখন শাসক পক্ষের কাছে চাইছি যে we demand justice. আর এই জাস্টিসটা আমি মনে করি না শুধুমাত্র এই একটি রাষ্ট্রীয় মদতে ঘটে যাওয়া ধর্ষণ বা হত্যা বা হত্যা বা ধর্ষণ, যাই ঘটুক না কেন, যেটাই আগে কিংবা পরে ঘটুক না কেন, তার জন্য হচ্ছে। আসলে এখানে আমরা যারা যারা যখন রাষ্ট্রকে প্রশ্ন করেছি কি কেন, এবং ফিরে পেয়েছি শুধুমাত্র অহংকারের দম্ভ, আমাদের প্রত্যেকের প্রশ্ন চিহ্নগুলো আজ কিন্তু একটা সার্বিকভাবে উত্তর খুঁজতে চাইছে। তাই আমরা আজকে রাজপথে রয়েছি। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, সময় ভীষণ কম, কিন্তু অনেকে এখানে দাঁড়িয়ে বলেছেন যে এই আন্দোলনের ভবিষ্যৎ কি, এর ফল কি সমাজ পাবে। আমরা বিশ্বাস করি সেই কথা যে সমাজ শোধনে শুধুমাত্র অমৃত উঠবে, এটা যারা ভেবে বসে আছেন তারা কিন্তু বাস্তব থেকে দূরে রয়েছেন। কিন্তু আমরা যদি বিষটাকেও তুলে ফেলে দিতে পারি, আমরা সেই বিষ পান করে কেউ কেউ যদি নীলকণ্ঠ হতে পারি, আমি মনে করি তাতেও কিন্তু সমাজ শোধিত হবে। আমরা সবসময় সহজভাবে ভাবতে ভালোবাসি, কারণ রাষ্ট্র আমাদের সেভাবে ভাবতে শিখিয়েছে। আমাদের ভাবতে হবে যে আমরা সংসদীয় গণতন্ত্রে যখন রাজদণ্ডতা রাজদণ্ড হাতে পেলাম, শাসনদণ্ড হাতে পেলাম, তখন আমরা কোন পথে নিজেদেরকে চালিত করব? সেখানে কর্তৃত্ববাদ থাকবে নাকি কর্তব্যবাদ, নাকি দুইয়ের একটা মিশেল আমরা লক্ষ্য করব? কিন্তু আমরা দেখেছি আমাদের দেশীয় রাজনীতিতে বারবার সেখানে কর্তৃত্ববাদই মাথা চাড়া দিয়ে উঠেছে। সে আমার ফ্রিজে কিসের মাংস রয়েছেই বলুন, কিংবা আমি কখন উৎসবে যোগ দেব বা দেব না, সেটাও কিন্তু আমাদের দেশের রাষ্ট্রশক্তি ঠিক করে দেয়। তো এই গণতন্ত্র তো আমরা চাইনি। এই আধা গণতন্ত্র নিয়ে আমরা ভবিষ্যতের দিকে এগোতে পারি না। তাই এই শাসন ব্যবস্থার, আমি আবার রিপিট করছি, এই শাসন ব্যবস্থার সমূলে উৎপাটন অবশ্যই কাম্য। যে এই আন্দোলনের ভবিষ্যৎ কি? এক ভ্যাগাবন্ড ছিল, সে সমুদ্রের চারপাশে শুধু হেঁটে বেড়াতো, আর প্রচন্ড সমুদ্রের ঢেউতে যে সমস্ত ছোট ছোট মাছগুলো তীরে আসতো, কিন্তু ফিরে যাওয়ার মতো সম্বল তাদের ছিল না, সে সেই মাছগুলোকে তুলে নিত, নিয়ে মুখে মুখ রেখে ফুঁ দিত, দিয়ে তাদের আবার ওই সমুদ্রের জলে ফেরত পাঠিয়ে দিত। তো একজন প্রাতঃ ভ্রমণচারী তিনি জিজ্ঞেস করছেন, ওহে তুমি এই কাজটা কি করছো, কি লাভ এতে?
তুমি তো নিজের মুখে ওদের লালা রস সব নিচ্ছ, তোমার শরীর খারাপ করবে, কি হবে এতে? তখন সে বলেছিল যে আমি কি উপকার করেছি সেটা ওই ফিরে যাওয়া ছোট্ট মাছগুলোকে জিজ্ঞেস করো, ওরাই বলতে পারবে। তো আমি মনে করি এই আন্দোলন, এই গণজোয়ার, এই মানুষের রাস্তায় নেমে আসা, যেখানে আমরা পরস্পর পরস্পরকে চিনি না, কিন্তু ভিকটিমের সাথে, তার অধিকারের লড়াইয়ের সাথে নিজেদের অধিকারকে আমরা কন্ট্যাক্ট করতে পারি, আমরা মিলিয়ে দিতে পারি, তার ফল থাকবেই থাকবে, কোথাও না কোথাও। ভাঙতে হবে, কিন্তু সেই ভাঙাটা যেন গড়ার থেকেও সুন্দর হয়, এই বিশ্বাস দিয়ে আমি এই মঞ্চ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।